নমস্কার, আমি প্রিয়দর্শিনী মুখার্জি। আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আমি জানি না কতটা গ্রহণযোগ্যতা পাবে এই ভিডিওটা, কিন্তু আমার মতে আমি মানুষের ভালো করার জন্য এই চ্যানেলটাতে এসেছি, যাতে মানুষের ভালো হয় সেটা আমি সবসময় চিন্তা করব। তাই জন্যে আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে এসেছি। প্লিজ একটু সবাই ভিডিওটা দেখবেন, আমার মনে হয় উপকৃত হবেন। সেটা হলো একটা বিশেষ অবস্থা, যেটা আমার মনে হয় একটা নির্দিষ্ট সময় একটু অন্যরকম চলবে সবাইয়ের জীবনে। যা কাদের জীবন এফেক্টেড হবে একটু বলে দিই প্রথমেই, কোনো ভনিতা না করে বলা ভালো। সেটা হলো যে 28শে জানুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি অবধি কিন্তু সময়টা খুব একটা ভালো নয়। কাদের পক্ষে? যারা প্লেনে যাতায়াত করেন, প্লেনে ট্রাভেল করেন, এরকম অনেকেই আছেন যারা ট্রেন বাস নানা রকম যে মাধ্যমগুলো যানবাহনের সেগুলোতে না ট্রাভেল করে প্লেনে ট্রাভেল করে। তো তাদের কথা বলবো যে যারা প্লেনে ট্রাভেল করছেন 28শে জানুয়ারির থেকে 27শে ফেব্রুয়ারি অবধি সময়টা কিন্তু একদমই প্লেনে ট্রাভেল করার জন্য ভালো নয়। সময়টা উপযুক্ত সময় নয়। বিশেষ করে নর্থ ইস্টের দিকে যারা যাবেন তারা বিশেষ করে যদি পারেন তো প্লিজ টিকিট ক্যান্সেল করুন। কারণ কিছু এমন অবস্থা থাকে যেগুলো আমরা যারা জ্যোতিষী তারা আমরা বুঝতে পারি যে কখন কী হবে না হবে। যেমন এর আগের বারে আহমেদাবাদ ঘটনাটা হয়েছিল, অনেক জ্যোতিষী যারা তারা কিন্তু মোটামুটি আঁচ করতে পেরেছিল যে এরকম একটা মারাত্মক অগ্নিকাণ্ড ঘটবে। এবারে যেমন সূর্যের বছর, অন্তরিক্ষে যা যা হবে আর কোথাও হবে না। অন্তরিক্ষ থেকে আমাদের যা যা বিপদ আসবে, যা যা নানা রকম প্রবলেম আসবে, তার কোথাও থেকে আসবে না। আর যত সব আসবে পূর্ব দিক থেকে, ঠিক আছে? যে ধরনের প্রবলেম আমরা অ্যারাইজ করবে আমাদের ইন্ডিয়াতে, সব পূর্ব দিক থেকে অ্যারাইজ করবে, সব কিছুই হবে। যাই হোক, আমি অন্য কথায় চলে গেলাম। সেটা হলো এই যে সময়টা 28শে জানুয়ারির থেকে, আমি ভেবেছিলাম ভিডিওটা খুব তাড়াতাড়ি করব, কিন্তু আমি আপলোড করতে পারিনি যে কোনো কারণে আমার। তো 27শে ফেব্রুয়ারি অবধি সবাইকে অনুরোধ করব, যদি কেউ কারোর প্লেনে টিকিট কাটা থাকে তো প্লিজ ক্যান্সেল করুন। এই সময় কিন্তু একটা বড় দুর্ঘটনার যোগ দেখা যাচ্ছে এবং যেমন আহমেদাবাদে হয়েছিল, আহমেদাবাদ ঘটনা আমরা দেখেছি, সেরকমই কিন্তু পুরোপুরি আগুন ধরে গিয়ে সব যাত্রী কিন্তু মারা যাবে, এরকম ধরনের বিশাল একটা বিমান দুর্ঘটনার যোগ দেখা যাচ্ছে। তো প্লিজ সবাইকে বারণ করব, বিশেষ করে নর্থ ইস্টের দিকে প্লেন অ্যারাইন্ড হওয়ার চান্স আছে। নর্থ ইস্ট এমনও হতে পারে তারা দিল্লি থেকে বিহার যাচ্ছে বা দিল্লি থেকে কলকাতা যাচ্ছেন, হ্যাঁ, টিকিট কেটেছেন। তারপরে যারা মায়ানমার, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার টিকিট কেটেছেন তাদেরকেও বলবো যে প্লিজ আপনারা যদি পারেন টিকিটটা ক্যান্সেল করুন। এই জন্য যে জীবনের থেকে বেশি দামি তো কিচ্ছু নয়, জীবনের থেকে দামি কিচ্ছু নয় পৃথিবীতে, জীবনটা সবচেয়ে আগে দরকার। তো আমার মনে হয় আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আপনাদের এটুকু তো বলে দিতে পারি যে ঠিক আছে, টিকিট কাটুন, যান, সব জায়গায় প্লেনে তো যেতে হয়, যাদের যেতেই হবে, কিন্তু এই ডিউরেশনটা নেই, এই টাইম ডিউরেশনটা বললাম না, অন্তত 27শে ফেব্রুয়ারির পরে যান। আমার চ্যানেলে একজন আছে, আসে মাঝে মাঝে, সে আমাকে জিজ্ঞাসা করেছিল যে কখন প্লেনে ট্রাভেল করতে পারে। আমি তাকে বলে দিয়েছিলাম যে ফেব্রুয়ারি মাসে ট্রাভেল করতে পারো। সেটা আমি আগের বছরের 2-3 মাস আগে, তখনও বছর শেষ হয়নি, সেই সময় আমাকে জিজ্ঞাসা করেছিল। আমার তখনও অতটা দেখা হয়নি, তাই আমি তাকে বলেছিলাম যে হ্যাঁ ট্রাভেল করতে পারো। ইনফ্যাক্ট সে 13 তারিখে টিকিটও কেটেছে। তো আমি বলবো যদি সম্ভব হয় নর্থ ইস্টে যদি তার যাতায়াত না থাকে তাহলে সে যাক, কিন্তু সে টিকিট কেটেছে 13 তারিখে। 13 কিন্তু যে কোনোভাবেই অশুভ। হ্যাঁ, এখন কারো রোল নাম্বার 13 থাকা আর যাত্রার দিন 13 ধার্য করা এক নয়। 13 কিন্তু সব সময়ই আনলাকি, সব সময় আনলাকি, যেভাবেই হোক জীবনে 13 কিন্তু আনলাকি, 13 অলওয়েজ আনলাকি। তো আমরা কেন আনলাকি বলি, বিশেষ করে আমরা বাঙালিরা এই জন্য বলি যে 3 আর 1 মিলে হয় 4, আর 4 আমরা জানি রাহুর সংখ্যা। তো রাহু কোনোদিন কারোর ভালো করে কি? আমাদের কি ছোটো ছোটো ছোটোখাটো জ্ঞান যাদের, তারাও জানে যে রাহু আর কেতু এরা ভালো করে না। অনেক সময় অনেক টাকা পয়সা দেয়, কিন্তু তার পরিবর্তে যা যা উপহার দেয় সেগুলো আর বললাম না আজকের আলোচনাতে। কিন্তু এটুকু বলবো, যারা প্লেনে ট্রাভেল করবেন বলে ভাবছেন বা টিকিট অলরেডি কেটে রেখেছেন এই সময়ের জন্যে, তো তারা প্লিজ টিকিটটা ক্যান্সেল করুন। এখন কার কপালে কী আছে তো কেউ জানে না, কিন্তু কী বলুন তো, আমার মতে বিষ আছে জেনেও সেটা খাওয়াকে ঠিক? আপনি অজান্তে বিষ খাচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনি জানেন যে যে খাবারটায় বিষ আছে সেটা জানার পর আপনি সেই খাবারটা খাওয়াকে ঠিক? আমার মতে ঠিক নয়। আমি একটা সাধারণ মানুষ হিসাবে আমার মনে হলো এটা দায়িত্ব যে এটুকু বলে দেওয়া যে প্লিজ আপনারা এই সময়টার মধ্যে টিকিট যদিও কেটে কেটে থাকেন তো ক্যান্সেল করুন, কারণ এই সময়টার মধ্যে খুব বেশি রকম কিন্তু প্লেন দুর্ঘটনার চান্স আছে এবং অনেক বড় প্লেন দুর্ঘটনা ঘটবে। যেমন আহমেদাবাদ ঘটেছিল না, ঠিক সেরকমই কিন্তু অনেক বড় প্লেন দুর্ঘটনা ঘটবে, যেটা মানুষ সারা জীবন মনে রাখবে। এবার আপনারা বলতে পারেন যে এই সময়ই ঘটবে, তার পরে ঘটবে না, তার আগে ঘটবে না। যখন যেটুকু আমি আমার যেটুকু জ্যোতিষবিদ্যা, তাতে আমি যেটা বুঝতে পারবো আপনাদের পক্ষে খারাপ, সেটাই করবো। অনেক সময় আমি দেখেছি এরকম কিছু বললে অনেক সময় চ্যানেলে হার্ম করে, চ্যানেলের পক্ষে হার্মফুল হয়, যার জন্য আমি অনেক কিছু জেনেও অনেক সময় বলতে পারি না। তো এখন যেমন আমাকে অনেকে আমার লাইভে আসে বলে যে বশীকরণ নিয়ে ভিডিও করতে, কিন্তু বশীকরণ নিয়ে ভিডিও করলে হয়তো চ্যানেলে হার্মফুল হবে, কারণ সবাই তো বশীকরণটাকে সেইভাবে নেবে না। কী করে বশীকরণ করা যায় খুব ইজিভাবেই বলে দেওয়া যায় এবং বশীকরণ 100% হবে। কিন্তু আমি বলতে চাই না এই জন্য যে কে কার উপর কীভাবে প্রয়োগ করবে সেটাও তো একটা ব্যাপার। ধরুন কারো বিবাহিত কেউ, কোনো মেয়ে বিবাহিত, তাকে হয়তো প্রয়োগ করলো, বা কোনো ছেলে অলরেডি বিবাহিত, তাকে হয়তো ব্যাপারটা প্রয়োগ করলো, তখন তো হিতে বিপরীত হবে। আমি তো জানতেও পারবো না কে কোথায় কার সাথে কীভাবে প্রয়োগ করছে। তো অনেকে আমাকে অনুরোধ করে যে এরকম ভিডিও দেওয়ার জন্যে, যে যার বিষয়বস্তু হবে যে কী করে বশীকরণ করা যায় কারোকে। 3-4 রকম উপায় তো আমি বলে দিতেই পারি অ্যাজ ওয়েল অ্যাজ, কিন্তু বলাটা ঠিক হবে কিনা আমি জানি না বলে আজ পর্যন্ত বলিনি। দেখে আজকে এই ভিডিওটা এইটুকুই শেষ করে দিলাম, কারণ আমার এর বেশি কিছু বলার নেই। এইটুকুই বলার ছিল, আপনাদেরকে সাবধান করে দেওয়ার ছিল, সতর্ক করে দেওয়ার ছিল যে এই সময়ের মধ্যে প্লিজ যদি কারো টিকিট কাটা থাকে প্লিজ ক্যান্সেল করুন। নর্থ ইস্টের দিকে কিন্তু খুব বেশি বড় ধরনের বিমান দুর্ঘটনার যোগ দেখা যাচ্ছে। ইনফ্যাক্ট এবারে সূর্যের বছর হলেও, আগেরবার যেমন মঙ্গলের বছর ছিল, এবছর সূর্যের বছর, কিন্তু এবছর না অনেক রকম বিপদ হাঁ করে আছে আমাদের জন্য, অনেক রকম বিপদ হাঁ করে আছে। যেমন বড় বড় রাজনীতিবিদ যারা, তাদের জীবনাবসান হতে পারে। অনেক বড় বড় সেলিব্রিটি যারা বলিউডে আছে, টলিউডে আছে, অনেক মানুষ কিন্তু তাদের মায়াকে ত্যাগ করে চলে যাবে, এবং বেশ বড় বড় নামজাদা নামজাদা লোক। তো অনেক সময় পুরো বছরটাই নানা রকম প্রাকৃতিক দুর্যোগ বলুন বা মানে তাৎক্ষণিক কেউ যার যেসব ঘটনার জন্য কেউ প্রস্তুত থাকবে না সেরকম ধরনের ঘটনা খুব বেশি এবছর হবে। যে ঘটনার জন্য কেউ আগে থেকে প্রস্তুত থাকে না, সেরকম ঘটনা এবছর খুব বেশি হবে। তো সবাইকেই বলবো খুব সাবধানে থাকুন। আর সূর্যকে তোয়াজ করার জন্য যেটা বলে না, সেটা হলো যে সবাই ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়বেন প্লিজ। কারণ সূর্য যদি কারুকে ওঠার পর, সূর্য উদয়ের পর যদি কারুকে শয্যাগত দেখে, তার উপর সূর্যের যদি কোনো প্রভাব নাও থাকে, প্রভাব পড়তে বাধ্য। সূর্য কিন্তু রেগে যায়। সূর্য উদয়ের হয়ে যাওয়ার পর কেউ যদি শয্যাগত থাকে, মানে বিছানায় শুয়ে থাকে, সেটা দেখে সূর্য রেগে যায়। তো রবির কোনো প্রভাব যাতে আপনার উপর এই বছরে না পড়ে, তার জন্য একটু সকাল সকাল ঘুম থেকে উঠুন, দরকার হয় রাত্রিবেলা আগে শুয়ে পড়ুন, কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠুন, একটু সূর্য প্রণাম করুন, তাহলেও কাজ দেবে। এই বছরটা নিশ্চয়ই ভালো যাবে আপনার। ছোটো ছোটো কিছু যদি টোটকা এগুলো বলা হয়, ঘরোয়া রেমেডি, এগুলো যদি করতে পারেন না। আর যেমন আর একটা বলবো যে এবছর সবাইকে কালো আর নীল এই দুটো পোশাকের রং থেকে একটু দূরে থাকবেন। এই রং দুটো এবছর নাই বা পরলেন, কারণ সূর্যের সাথে সূর্যের যে পুত্র শনি, তার খুব একটা ভালো সম্পর্ক নয়, আমরা সবাই জানি যারা অন্তত জ্যোতিষবিদ্যার চর্চা করি। তো শনি যেহেতু কালো আর নীলের, কোনোভাবেই সূর্য সেটা পছন্দ করবেন না। আর সূর্যকে যদি প্লেস্ট করতে চান তাহলে হলুদ পরুন, হলুদ রঙের জামা কাপড় পরুন, অরেঞ্জ কালার পরুন, লাল পরুন। মানে সূর্যতে আমরা সকাল থেকে সন্ধ্যে অবধি যেসব কালারগুলো হতে দেখি, সেই কালারগুলোর বেস করে যদি আপনি জামা কাপড় পরেন, নিশ্চয়ই আপনার জীবনে উন্নতি হবে, সূর্য আপনার উপর প্লেস থাকবে। তো আজকে এটুকুই, নমস্কার।